মহান আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে পবিত্র সফর মাস চোদ্দশত সাতচল্লিশ হিজরি সনের সফর মাসে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার পবিত্র ঘরে আসার তৌফিক দান করেছেন।
জাল্লা শানুহু আপনাকে আমাকে সফর মাস হিজরি সনের সফর মাসে নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করেছেন।
সকলেই দিল থেকে শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ।
সকলেই দিল থেকে আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আপনাদের সম্মুখে সূরাতুন নূরের ত্রিশ নং আয়াত পাঠ করেছি।
মুহতারাম হাজরিন, আপনাদের সম্মুখে সূরাতুন নূরের ত্রিশ নং আয়াত পাঠ করেছি।
আয়াতের অর্থ হলো, কুল, হে নবীজি আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, লিল মুমিনিন, মুমিনদেরকে বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে, দৃষ্টি চোখের পলক, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখে।
আয়াতের অর্থ হলো, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, মুমিনিন, মুমিনদেরকে বলে দেন, ইয়াগুযু মিন আবসারিহিম, তারা যেন তাদের নত রাখে, চোখের পলক, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখে।
যালিকা আযকা লাহুম, এই হেফাজত করাটাই তাদের জন্য উত্তম।
যালিকা আযকা লাহুম, এই হেফাজত করাটাই তাদের জন্য উত্তম।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ রব্বুল আলামিন তাদের কর্ম সম্পর্কে জানেন।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর্ম সম্পর্কে জানেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি একটা আদেশ করেছেন, গুরুত্বপূর্ণ আদেশ, এটা বোঝা কঠিন, যে মুমিনদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে।
আদেশ করেছেন, গুরুত্বপূর্ণ আদেশ, বোঝা কঠিন। মুমিনদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে।
পুরুষ, মহিলাদেরকে বলে নাই।
মহিলাদেরকে বলে নাই।
মহিলাদের পর্দার আলোচনা আগামী জুমা ইনশাল্লাহ।
আলোচনা আগামী জুমা ইনশাআল্লাহ।
আজকে হলো আমাদের পুরুষদের করণীয় কি, পুরুষদের পর্দা বিষয়ক আলোচনা।
আজকে হলো আমাদের পুরুষদের করণীয় কি, পুরুষদের পর্দা বিষয়ক আলোচনা।
পুরুষদেরকে বলুন তারা যেন তাদের নজরকে নিচের দিকে নামিয়ে রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
তারা যেন তাদের নজরকে নিচের দিকে নামিয়ে রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম।
এটাই তাদের জন্য উত্তম।
লজ্জাস্থানকে অপাত্রে ব্যবহার না করাটাই তাদের জন্য প্রকৃত আনন্দ।
লজ্জাস্থানকে অপাত্রে ব্যবহার না করাটাই তাদের জন্য প্রকৃত আনন্দ।
অনেকে মনে করতে পারে যে যারা এরকম ধর্ষণ করে, এরকম অশ্লীল কর্মকাণ্ড করে, তারা মনে খুবই আনন্দে আছে।
অনেকে মনে করতে পারে যারা এরকম ধর্ষণ করে, কর্মকাণ্ড করে, তারা খুবই আনন্দে আছে।
প্রিয় হাজরিন, যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, ওই আল্লাহ বলেছেন তুমি তোমার ফরজকে হেফাজত করো, এটার ভিতরেই তোমার জন্য প্রকৃত আনন্দ।
আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আল্লাহ বলেছেন তোমার ফরজকে হেফাজত করো, এটার ভিতরেই তোমার জন্য প্রকৃত আনন্দ।
কিন্তু হতভাগারা বুঝে না।
হতভাগরা বুঝে না।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সবার কর্ম সম্পর্কে জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবার কর্ম সম্পর্কে জানেন।
এই জন্য একটা মূলনীতি আছে, গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ মুক্তির আনন্দ অনেক বেশি উত্তম।
এই জন্য মূলনীতি আছে, গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ মুক্তির আনন্দ অনেক বেশি উত্তম।
গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ থেকে বেঁচে থাকা, এই আনন্দটা অনেক বেশি উত্তম।
গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ থেকে বেঁচে থাকা এই আনন্দটা অনেক বেশি উত্তম।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষার জন্য।
মনে রাখতে হবে, পরীক্ষা দিতে হবে।
মনে রাখতে হবে, পরীক্ষা দিতে হবে।
যদি পরীক্ষা না দিই তাহলে আপনার আমি সফল হতে পারবো না।
যদি পরীক্ষা না দেই তাহলে আপনার আমি সফল হতে পারবো না।
এবং দুনিয়াতে এসে যারা পরীক্ষা দিবে না, পরীক্ষা কি?
এবং যারা পরীক্ষা দিবে না, পরীক্ষা কি?
পরীক্ষা হলো কষ্ট।
পরীক্ষা হলো কষ্ট।
পরীক্ষা হলো কি?
পরীক্ষা হলো কি?
মন মতো না চলে যিনি আমাদেরকে পরীক্ষার ইন্তজাম করেছেন উনার রুটিন মোতাবেক চলা, এটা হলো পরীক্ষা।
মন মতো না চলে যিনি আমাদেরকে পরীক্ষার ইন্তজাম করেছেন, এটা হলো পরীক্ষা।
এর বিপরীত যারা চলবে তারা পরীক্ষা দিবে না।
এর বিপরীত যারা তারা পরীক্ষা দিবে না।
যারা পরীক্ষা দিবে না তারা সফলও হইতে পারবে না।
যারা পরীক্ষা দিবে না তারা সফলও হইতে পারবে না।
এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখতে হবে।
এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখতে হবে।
মুহতারাম হাজরিন, নবী করিম সাহাবায়ে কেরামের এক জামাত নিয়ে হজের সফরে রওনা।
মুহতারাম হাজরিন, নবী করিম সাহাবায়ে কেরামের এক জামাত হজের সফরে রওনা।
হজের সফরে কিন্তু শিকার করা যাবে না, কোনো কিছু কি করা যাবে না।
হজের সফরে শিকার করা যাবে না, কোনো কিছু কি করা যাবে না।
আপনার পাশ দিয়ে হরিণ যাবে, হরিণ ধরা যাবে না।
আপনার পাশ দিয়ে হরিণ যাবে, হরিণ ধরা যাবে না।
আল্লাহ রব্বুল আলামিন দেখি আমার উম্মতদেরকে পরীক্ষা করে পরীক্ষা দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন দেখি আমার পরীক্ষা করে পরীক্ষা দিয়েছেন, পাশ দিয়ে হরিণ গিয়েছে, পাশ দিয়ে এমন এমন শিকার গিয়েছে ধরা যাবে না।
পাশ দিয়ে হরিণ গিয়েছে, পাশ দিয়ে এমন এমন শিকার গিয়েছে ধরা যাবে না। যারা ধরেছে তারা পরীক্ষা ফেল হয়ে গিয়েছে, তাদের দম দেওয়া লেগেছে, জরিমানা দেওয়া লেগেছে।
যারা ধরেছে তারা পরীক্ষা ফেল হয়ে গেছে, তাদের দম দেওয়া লেগেছে, জরিমানা দেওয়া লেগেছে।
তো আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
আল্লাহ রব্বুল আলামিন বানি ইসরাইল থেকে পরীক্ষা নিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাঈল থেকে পরীক্ষা নিয়েছেন।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
শনিবার দিন তোমাদের কোনো শিকার করা যাবে না।
শনিবার দিন তোমাদের কোনো শিকার করা যাবে না।
তো এরা দেখে কি, শনিবার দিন এত পরিমাণ মাছ নদীর কিনারে, এমনকি নদীর থেকে উপরে উঠে পড়ে।
এরা দেখে কি শনিবার দিন এত পরিমাণ মাছ কিনারে, এমন থেকে উপরে উঠে পড়ে।
পরীক্ষা যারা এরা পরীক্ষায় যারা ফেল করেছে, কই এত কাছে মাছ অন্যদিন তো আসে না, আজকেই তো আসে, আজকে যদি না ধরি তাহলে কবে ধরব?
পরীক্ষা যারা যারা ফেল করেছে, এত কাজে মাছ অন্যদিন তো আসে না, আজকেই তো আসে, আজকে যদি না ধরি তাহলে কবে ধরবে?
যারা ধরেছে তারা কি পরীক্ষায় পাস না ফেল?
যারা ধরেছে তারা কি পরীক্ষায় পাস না ফেল?
ফেল করেছে। আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দিয়েছেন।
ফেল করেছে, আল্লাহ তাআলা এদেরকে শাস্তি দিয়েছে।
প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন যে এক নবী ছিলেন তালুত, তার সাথে এক বিশাল বাহিনী নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঠিয়েছেন।
প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে এক নবী ছিলেন তার সাথে এক বিশাল বাহিনী নিয়ে জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঠিয়েছেন।
এক নম্বর পাড়ার শেষ পৃষ্ঠার ভিতরে এই ঘটনায় আনা হয়েছে।
এক নম্বর পাড়ার শেষ এই ঘটনায় আনা হয়েছে।
তো পথিমধ্যে নদী, আল্লাহ তাআলা বলেছেন নদীর ভিতরে কিন্তু তোমরা পানি পিপাসা লাগবে, কিন্তু পানি পান করতে পারবা না।
পথিমধ্যে নদী, আল্লাহ তাআলা বলেছেন নদীর ভিতরে তোমরা পানি পিপাসা লাগবে, পানি পান করতে পারবা না।
তো অধিকাংশ লোক এই নবীর সাথে যারা ছিলেন, অধিকাংশ লোকই ওই নদীর পাড়ে যাওয়ার পরে পিপাসা লাগতে পানি পান করে ফেলেছে।
তো অধিকাংশ এই নবীর সাথে যারা ছিলেন, অধিকাংশ নদীর পাড়ে যাওয়ার পানি পান করে ফেলেছে।
তারা কি করেছে? পরীক্ষায় ফেল করেছে।
তারা কি করেছে? পরীক্ষায় ফেল করেছে।
তারা তো ভেবেছিল যে এখান থেকে পানি পান করলে আমার পিপাসা নিবারণ হবে, কিন্তু আল্লাহর ফাইসালা ছিল এখান থেকে পানি পান করা যাবে না।
তারা তো ভেবেছিল যে এখান থেকে পানি পান করলে আমার পিপাসা নিবারণ হবে, আল্লাহর ফয়সালা ছিল এখান থেকে পানি পান করা যাবে না।
কোরআন থেকে বলছি।
কোরআন থেকে বলছি,
তো যারা পান করে ফেলেছে এদের তৃষ্ণা নিবারণও হয় নাই, যারা পানি পান করছে এদের তৃষ্ণা কি হয় নাই?
যারা পান করে ফেলেছে তৃষ্ণা নিবারণ হয় নাই, পানি পান করছে এদের তৃষ্ণা কি হয় নাই?
নিবারণ হয় নাই, এবং এরা পরীক্ষায় পাশ করতে পারে নাই, এরা ওই নবীর সাথে জিহাদে যাইতে পারে নাই।
নিবারণ হয় নাই, পরীক্ষায় পাশ করতে পারে নাই, এরা নবীর সাথে জিহাদে যাইতে পারে না।
আর যারা আল্লাহ খাইতে না করেছে এখান থেকে, না খেয়ে নবীর সাথে জিহাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে, জিহাদের ময়দানে চলে গিয়েছে, এদের পিপাসাও দূর হয়ে গিয়েছে।
আর যারা আল্লাহ খাইতে না করেছে এখান থেকে না খেয়ে রওনা দিয়েছে, জিহাদের ময়দানে চলে গিয়েছে, এদের পিপাসাও দূর হয়ে গিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন এদেরকে সম্মান দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সম্মান দান
বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, আপনাকে আমাকে দুনিয়ায় পরীক্ষা দিতে হবে।
এই জন্য মহাতারাম পরীক্ষা দিতে হবে।
এখন এই চোখ, এই চোখ ব্যবহার, চোখটা আল্লাহর দান।
এখন এই চোখ, এই চোখ ব্যবহার, চোখটা আল্লাহর দান।
পুরুষদেরকে আল্লাহ, আজকের আলোচনা পুরুষদেরকে নিয়ে, পুরুষদের চোখ এটা কার দান বলেন?
পুরুষদেরকে আজকের আলোচনা পুরুষদের, পুরুষদের চোখ কার দান বলেন?
আর ব্যবহারের স্থান আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন, তাই সেই সীমানা অতিক্রম করা যাবে না।
আর ব্যবহারের স্থান আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন, তাই সেই সীমানা অতিক্রম করা যাবে না।
সেই সীমানা কি করা যাবে না?
সেই সীমানা কি করা যাবে না?
আল্লাহ রব্বুল আলামিন পুরো পৃথিবীর ধরেন অর্ধেক নারী অর্ধেক পুরুষ, পুরুষদেরকে এই অর্ধেক পুরুষদেরকে দেখতে না করছে?
আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর ধরেন অর্ধেক নারী অর্ধেক পুরুষ, পুরুষদেরকে এই অর্ধেক পুরুষদেরকে দেখতে না করছে না করে না, ঠিক না?
না করে না, ঠিক না? তাহলে আমরা পুরো অর্ধেক পুরুষ পৃথিবীর আমরা কি করতে পারবো?
তাহলে আমরা পুরো অর্ধেক পৃথিবীর আমরা কি করতে পারবো?
দেখতে পারবো না?
দেখতে পারবো না।
আবার চার ভাগের এক ভাগ হলো নাবালক ছেলে মেয়ে, তো এদেরকে দেখতে কি না আছে?
আবার চার ভাগের এক ভাগ হলো নাবালক ছেলে মেয়ে, এদেরকে দেখতে কি না আছে, নিষেধ আছে, এদেরকেও আমরা দেখতে পারবো।
নিষেধ আছে? এদেরকেও আমরা দেখতে পারবো। এরপর হলো এক শ্রেণীর মহিলা মাত্র আমাদের জন্য দেখা বাকি রইল, যে সমস্ত মহিলা হলো বালেগা, বড় হয়ে গিয়েছে, এই সমস্ত একটা প্রকার বাকি রয়েছে যা পুরো পৃথিবীর মানুষের চার ভাগের এক ভাগ হইতে পারে।
এরপর হলো এক শ্রেণীর আমাদের জন্য দেখা বাকি রইল। যে সমস্ত মহিলা হলো বালেগা, বড় হয়ে গিয়েছে, এই সমস্ত একটা প্রকার বাকি রয়েছে যা পুরো পৃথিবীর মানুষের চার ভাগের এক ভাগ হইতে পারে।
তো সেই এক প্রকারের ভিতরে আমাদের মা আছে, আমাদের বোন আছে, স্ত্রী আছে, শাশুড়ি আছে, খালা আছে, ফুফু আছে, ছেলের ঘরের নাতি আছে, মেয়ের ঘরে নাতনি আছে।
তো সেই এক প্রকারের ভিতরে আমাদের মা আছে, আমাদের বোন আছে, স্ত্রী আছে, শাশুড়ি আছে, খালা আছে, ফুফু আছে, ছেলের ঘরে নাতনি আছে, মেয়ের ঘরে নাতনি আছে।
এদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে না করেছেন?
এদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে না করেছেন?
না করেছেন?
না করেছেন?
এরপরে কিছু মহিলা আছে যে বালেক মেয়ে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতে নিষেধ করেছেন।
এরপরে কিছু মহিলা আছে, বালেক মেয়ে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে নিষেধ করেছেন।
এবার বলেন, যাদেরকে দেখতে নিষেধ করেছেন এদেরকে না দেখলে আমাদের কি কোনো অসুবিধা আছে?
এবার বলেন, যাদেরকে দেখতে নিষেধ করেছেন এদেরকে না দেখলে আমাদের কি কোনো অসুবিধা আছে?
কোনো অসুবিধা আসেনি?
কোনো অসুবিধা আছে?
এদেরকেই তো আল্লাহ তাআলা দেখতে না করেছেন।
এদেরকে তো আল্লাহ তাআলা দেখতে না করেছেন।
মুহতারাম হাজরিন, এই এক শ্রেণীর মানুষকে কেন আমরা না দেখে থাকতে পারবো না?
মুহতারাম হাজরিন, এক শ্রেণীর মানুষকে কেন আমরা না দেখে থাকতে পারবো?
অবশ্যই থাকতে পারবো।
অবশ্যই থাকতে পারবো।
আর আমাদেরকে যিনি বানিয়েছেন উনি আমাদেরকে বিধান দিয়েছেন।
আর আমাদেরকে যিনি বানিয়েছেন উনি আমাদেরকে বিধান দিয়েছেন।
আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদের জন্য সহজ।
আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদের জন্য সহজ, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তিনি তোমাদের জন্য কঠোরতা চান না।
ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তিনি তোমাদের জন্য কঠোরতা চান না। এই জন্য প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা যে বিধানটা করে দিয়েছেন যে কিছু নারী আছে এদেরকে তোমরা দেখতে পারবে না, এটা আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্যই করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা যে বিধানটা করে দিয়েছেন, কিছু নারী আছে এদেরকে তোমরা দেখতে পারবে না, এটা আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্যই করেছেন।
হাদিসে পাকে এরশাদ হয়েছে বুখারীর বর্ণনায়, ইন্না দীনা ইউসরুন, দিনের সকল বিষয় সহজ।
বুখারীর বর্ণনায় দীনা ইউসরুন, দ্বীনের সকল বিষয় সহজ।
দিনের সকল বিষয় কি বলেন?
সকল বিষয় কি বলেন?
সহজ, আপনার আমার কল্যাণার্থে।
সহজ। আপনার আমার কল্যাণার্থে।
এখন আপনি যদি এই সীমানাকে অতিক্রম করে যেখানে মন চায় ওদিকে আপনি দৃষ্টি দেন, আপনি ওই দৃষ্টিকে হেফাজত না করেন, তাহলে দেখবেন যে আপনার জন্য দুনিয়া কঠিন হয়ে গিয়েছে।
এখন আপনি যদি এই সীমানাকে অতিক্রম করে যেখানে মধ্যে আপনি দৃষ্টি দেন, আপনি ওই দৃষ্টিকে হেফাজত না করেন তাহলে দেখবেন যে আপনার জন্য দুনিয়া কঠিন হয়ে গিয়েছে।
আপনার দ্বারা এমন এমন অপরাধ সংঘটিত হবে যে অপরাধ এর কারণে দুনিয়াতেও লজ্জিত হবেন, আখেরাতেও লজ্জিত হবেন।
আপনার দ্বারা এমন এমন অপরাধ সংঘটিত হবে যে অপরাধ এর কারণে দুনিয়াতেও লজ্জিত হবেন, আখিরাতেও লজ্জিত হবেন।
প্রিয় হাজরিন, এই মূলনীতিটা আমরা মনে রাখব।
মূলনীতিটা আমরা মনে রাখবো, গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ থেকে বেঁচে থাকার আনন্দ অনেক গুণে বেশি উত্তম।
গুনাহে লিপ্ত হওয়ার আনন্দর থেকে গুনাহ থেকে বেঁচে থাকার আনন্দ অনেক গুণে বেশি উত্তম। এই মূলনীতির আলোকে আপনার আমি চলব।
এই মূলনীতির আলোকে আপনার আমি চলব।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
আর যেই শ্রেণীর মহিলাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা দেখতে নিষেধ করেছেন, এদেরকে দেখতে নিষেধ করেছেন আমাদের উপকারের জন্যই, আমাদের সমাজের শান্তির জন্যই।
আর মহিলাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা দেখতে নিষেধ করেছেন, এদেরকে দেখতে নিষেধ করেছেন আমাদের উপকারের জন্যই, আমাদের সমাজের শান্তির জন্যই।
যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন আমাদের কোন পথে শান্তি।
যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন আমাদের কোন পথে শান্তি, আমাদের যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন কোন পথে শান্তি।
আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি ভালো জানেন কোন পথে যে শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন জানেন আর তোমরা জানো না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমরা জানো না।
এই জন্য আপনার আমার উচিত হবে জীবনের প্রতিটি প্রেক্ষাপটে কোরআন অনুযায়ী আপনার আমার জীবনকে পরিচালিত করা।
এই জন্য আপনার আমার উচিত হবে জীবনের প্রতিটি প্রেক্ষাপটে অনুযায়ী আপনার আমার জীবনকে পরিচালিত করা।
যেই সমস্ত জায়গায় আল্লাহ তাআলা দৃষ্টি দিতে না করেছেন, ওই সমস্ত অপরাধ যারা করে এদের দ্বারাই বড় বড় অন্যায় সংঘটিত হয়।
এই সমস্ত জায়গায় আল্লাহ তাআলা দৃষ্টি না করেছেন, ওই সমস্ত অপরাধ যারা করে এদের দ্বারাই বড় বড় অন্যায় সংঘটিত হয়।
জিনা ব্যভিচারের মতো অপরাধ এদের দ্বারা সংঘটিত হয়ে যায়।
জিনা ব্যভিচারের মতো অপরাধ এদের দ্বারা সংঘটিত হয়ে যায়।
মুহতারাম হাজরিন, নবীজি বলেছেন, যারা জিনা করবে
মুহতারাম হাজরিন, নবীজি বলেছেন, যারা জিনা করবে
জিনাকারী মুমিন থাকে না।
জিনাকারী মুমিন থাকে না।
ওয়ালা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন।
ওয়ালা ইয়াজনি যানি ওয়া হুয়া মুমিন।
জিনাকারী যখন জিনা করে তখন সে মুমিন থাকে না।
জিনাকারী যখন জিনা করে তখন সে মুমিন থাকে না।
এই জন্য এই সমস্ত অন্যায় অপরাধ থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে নজরের হেফাজত করতে হবে।
এই জন্য এই সমস্ত অন্যায় অপরাধ থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে নজরের হেফাজত করতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াজমান লি মা বাইনা রিজলাইহি ওয়া মা বাইনা লাহইয়াইহি আদমান লাহুল জান্নাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইয়াজমান মা বাইনা রিজলাইহি মা বাইনা লাহইয়াইহি আদমান লাহুল জান্নাহ।
যেই ব্যক্তি আমি নবীজিকে ভালোবেসে তার দুই চোয়ালের মাঝের অংশ অর্থাৎ জিহ্বা এবং দুই রানের মাঝের অংশকে হেফাজত করবে, আমি নবীজি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম।
যেই ব্যক্তি নবীজিকে ভালোবেসে তার চোয়ালের মাঝের অংশ অর্থাৎ জিহ্বা এবং রানের মাঝের অংশকে হেফাজত করে, নবীজি তার জন্য জান্নাতের জিম্মাদারি।
বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, জান্নাতের জিম্মাদারি যেই অঙ্গগুলোর ক্ষেত্রে নিয়েছে ওই সমস্ত অঙ্গগুলোর খেয়ানত সংঘটিত হয়।
মুহতারাম হাজরিন, জান্নাতের জিম্মাদারি যেই ক্ষেত্রে নিয়েছে ওই সমস্ত অঙ্গগুলোর খেয়ানত সংঘটিত হয়।
জিনার দিকে ধাবিত করে কোন জিনিস?
জিনার দিকে ধাবিত করে কোন জিনিস?
নজর।
নজর।
জিনার দিকে ধাবিত করে হলো নজর।
জিনার দিকে ধাবিত করে হলো নজর।
এই নজরের মাধ্যমেই জিনার প্রথম ধাপ সংঘটিত হয়।
এই নজরের মাধ্যমেই জিনার প্রথম ধাপ সংঘটিত হয়।
এই জন্য পুরুষদেরকেও জীবন চলার ক্ষেত্রে নজরের হেফাজত করতে হবে।
এই জন্য পুরুষদেরকেও জীবন চলার ক্ষেত্রে নজরের হেফাজত করতে হবে।
খারাপ দৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য সাতটি সাধনা করতে হবে।
খারাপ দৃষ্টি থেকে বেঁচে থাকার জন্য সাতটি সাধনা করতে হবে।
কয়টি সাধনা করতে হবে বলেন?
কয়টি সাধনা করতে হবে বলেন?
এক, দৃষ্টিকে হেফাজত করা।
এক, দৃষ্টিকে হেফাজত করা।
কেননা ফেতনার সূচনা এই এখান থেকেই শুরু হয়, দৃষ্টি থেকেই ফেতনার সূচনা শুরু হয়।
কেননা ফিতনার সূচনা এখান থেকে শুরু হয়, দৃষ্টি থেকে ফিতনার সূচনা শুরু
ভুলে যদি আপনার আমার দৃষ্টি কোনো নারীর প্রতি পড়ে যায়, সাথে সাথে আপনার আমার দৃষ্টিকে নিচে নিচে নামিয়ে দিতে হবে।
ভুলে যদি আপনার আমার দৃষ্টি নারীর প্রতি পড়ে যায়, সাথে সাথে আপনার আমার দৃষ্টিকে নিচে নামিয়ে দিতে হবে।
ভুলে যদি আপনার আমার দৃষ্টি কোনো নারীর প্রতি পড়ে, সঙ্গে সঙ্গে আপনার আমার দৃষ্টিকে নিচে নামিয়ে দিতে হবে।
ভুলে যদি আপনার আমার দৃষ্টি নারীর প্রতি পড়ে, সঙ্গে সঙ্গে আপনার আমার দৃষ্টিকে নিচে নামিয়ে দিতে হবে।
বিশেষ প্রয়োজনে কোনো বেগানা নারীর সাথে যদি আপনার আমার কথা বলার প্রয়োজন হয়, তাহলে তার চেহারার দিকে তাকিয়ে আপনার আমি কথা বলবো না, তার চেহারার দিকে তাকিয়ে কথা বলবো না।
বিশেষ প্রয়োজনে নারীর সাথে যদি আপনার আমার কথা বলার প্রয়োজন হয়, তাহলে তার চেহারার দিকে তাকিয়ে আপনার আমি কথা বলবো না, তার চেহারার দিকে তাকিয়ে কথা বলবো না।
কেউ যদি কারো প্রতি অসন্তুষ্ট থাকে, সে যদি তার সাথে কোনো কারণে কথা বলতেও হয়, চেহারার দিকে তাকায় কথা বলে না, একটু কোনো রকম কথাটা বলেই সে চলে আসে।
কেউ যদি কারো প্রতি অসন্তুষ্ট থাকে, সে যদি তার সাথে কোনো কারণে কথা বলতেও হয়, চেহারার দিকে তাকিয়ে কথা বলে না, কথাটা বলেই সে চলে আসে।
প্রিয় হাজরিন, বেগানা নারীদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞা আমাদের থাকার কারণে আমরা কেমন যেন তাদের প্রতি অসন্তুষ্ট।
প্রিয় হাজিরিন, বেগানা নারীদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞা আমাদের থাকার কারণে আমরা কেমন যেন তাদের প্রতি অসন্তুষ্ট।
এই জন্য তাদের সাথে যদি আপনার আমার বিশেষ প্রয়োজনে কথা বলার প্রয়োজন দেখা দেয়, কথা বলতে পারবো, কিন্তু তাদের চেহারার দিকে, চোখ থেকে চোখের দিকে তাকিয়ে কথা বললে শয়তান আপনাকে আমাকে ধোঁকা দিবে।
এই জন্য তাদের সাথে যদি আপনার আমার বিশেষ প্রয়োজনে কথা বলার প্রয়োজন দেখা দেয়, কথা বলতে পারবো, তাদের চেহারার দিকে, চোখ চোখের দিকে তাকিয়ে কথা বললে শয়তান আপনাকে আমাকে ধোঁকা দিবে।
এই জন্য মাহরাম যেই সমস্ত নারী আছেন, ওনাদের সাথে কথা বললে নজরের হেফাজত করা আপনার আমার জন্য একান্ত জরুরি, আমার ইমানের জন্য জরুরি।
এই জন্য মাহরাম যে সমস্ত নারী আছেন ওনাদের সাথে কথা বললে নজরের হেফাজত করা আপনার আমার আমার ইমানের জন্য ওই মহিলাটা বাদ দিবেন আজকে, আমার ইমানের জন্য জরুরি।
ওই মহিলাটা বাদ দিবেন আজকে, আমার ইমানের জন্য জরুরি। মুহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাবী জারির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাযরাতিল ফুজাআ, হঠাৎ দৃষ্টি সম্পর্কে নবী করিমকে আমরা জিজ্ঞাসা করলাম।
মুহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাহাবী জারির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাযরাতিল ফুজাআ, হঠাৎ দৃষ্টি সম্পর্কে নবী করিমকে আমরা জিজ্ঞাসা করলাম, ফাআমারানি আন আসরিফা বাসারি, নবীজি আমাদেরকে আদেশ করলেন আমরা যেন আমাদের দৃষ্টিকে তৎক্ষণাৎ ফিরিয়ে নেই, তৎক্ষণাৎ আমরা যেন আমাদের দৃষ্টিকে ফিরিয়ে নেই।
ফাআমারানি আন আসরিফা বাসরি, নবীজি আমাদেরকে আদেশ করলেন আমরা যেন আমাদের দৃষ্টিকে তৎক্ষণাৎ ফিরিয়ে নেই, তৎক্ষণাৎ আমরা যেন আমাদের দৃষ্টিকে ফিরিয়ে নেই। নবীজির শিক্ষা এটি।
নবীজির শিক্ষা এটি।
এই জন্য দৃষ্টি হেফাজত করে চলব।
এই জন্য দৃষ্টি হেফাজত করে চলবো।
দুই নাম্বার আমল হবে দ্রুত বিবাহ করে নেওয়া।
দুই নাম্বার আমল হবে বিবাহ করে নেওয়া।
বিবাহের বয়স হওয়ার পর একজন পুরুষের দ্রুত বিবাহ করে নেওয়া, এটা হলো উত্তম।
বিবাহের বয়স হওয়ার পর একজন পুরুষের দ্রুত বিবাহ করে নেওয়া, এটা হলো উত্তম।
আমাদের সমাজে বয়স বিশ বাইশ বিবাহ করা দিয়েছে, আপনি তার আব্বাকে খারাপ বলতেছেন, অথচ বিশ বাইশ বছরের যুবকরা যে
আমাদের সমাজে বয়স বিশ বাইশ বিবাহ করা দিচ্ছে, আপনি তার আব্বাকে খারাপ বলতেছেন, অথচ বিশ বাইশ বছরের যুবকরা যে
বিবাহ না দেওয়ার কারণে তারা যেই সমস্ত গুনাহের মধ্যে আজকে মত্ত হয়ে গিয়েছে, ওই সমস্ত গুনাহে লিপ্ত থাকার কারণে এদেরকে তো আপনি একবারও খারাপ বলতেছেন না, এদেরকে আপনি স্বাভাবিক মনে করতেছেন যে এই বয়সের ছেলে মেয়েরা এগুলো করতেই পারে।
বিবাহ দেওয়ার কারণে তারা গুনাহের মধ্যে মত্ত হয়ে গিয়েছে, ওই সমস্ত গুনাহে লিপ্ত থাকার কারণে তো আপনি একবারও খারাপ বলতেছেন না, এদেরকে আপনি স্বাভাবিক মনে করতেছেন এই বয়সের ছেলে মেয়েরা এগুলো করতেই পারে।
নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, আমাদের ইমানের হালত কিন্তু অনেক দূরে সরে গিয়েছে।
নাউজুবিল্লাহ, মুহতারাম হালত দূরে সরে গিয়েছে।
এই জন্য দ্রুত বিবাহ করে দেওয়া এটা হলো ইসলামের শিক্ষা।
এই জন্য দ্রুত বিবাহ করে দেওয়া এটা হলো ইসলামের শিক্ষা।
তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বিবাহ করতে হবে।
তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বিবাহ করতে হবে।
টাকা পয়সা কামাই করে বিবাহ করবে, এই জাতীয় বক্তব্য দেওয়া ইসলামের শিক্ষা নয়।
টাকা পয়সা কামাই করে বিবাহ করবে, এই জাতীয় বক্তব্য দেওয়া ইসলামের শিক্ষা নয়।
মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে তাকে বিবাহ করে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মহিলাদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে তাকে বিবাহ করে নাও।
মহিলাদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যাকে তোমার ভালো লাগে তাকে বিবাহ করে নাও।
মহিলাদের মধ্যে আল্লাহ ভালো লাগে তাকে বিবাহ করে নাও।
এভাবে ব্যাখ্যা দিয়েছেন কিতাবগুলোতে।
এভাবে ব্যাখ্যা দিয়েছেন কিতাবগুলোতে, ক্ষুধার্ত ব্যক্তি যদি ক্ষুধা নিবারণের জন্য দুই রাকাত নামাজ আদায় করে এবং ভাবে তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, এই ধারণাটা কি সঠিক?
ক্ষুধার্ত ব্যক্তি যদি ক্ষুধা নিবারণের জন্য দুই রাকাত নামাজ আদায় করে এবং ভাবে তার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, এই ধারণাটা কি সঠিক? এই ধারণাটি কি নয়?
এই ধারণাটি কি নয়?
সঠিক নয়। ঠিক সেরকম ভাবে দৃষ্টি হেফাজতের জন্য বিবাহ অপরিহার্য।
সঠিক নয়। সেরকম ভাবে দৃষ্টি হেফাজতের জন্য বিবাহ অপরিহার্য।
বিবাহ টাইমে বিবাহ করবে না, আর সে দৃষ্টিকে হেফাজত করতে চেষ্টা করবে, চেষ্টা তার অপূর্ণ থেকে যাবে, পূর্ণ চেষ্টা করতে পারবে না।
বিবাহ করবে না, আর সে দৃষ্টিকে হেফাজত করতে চেষ্টা করবে, চেষ্টা তার অপূর্ণ থেকে যাবে, পূর্ণ চেষ্টা করতে পারবে না।
এই জন্য প্রিয় হাজিরিন, বিবাহের সময়ে আপনাকে আমাকে যাদের বিবাহের বয়স হয় তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দিতে হবে।
বিবাহের সময়ে আপনাকে আমাকে যাদের বিবাহের বয়স হয় তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দিতে হবে।
এখন আপনার আমি চিন্তা করব যে সে তো গরিব, সে কিভাবে খাবে, সে কিভাবে স্ত্রীকে খাওয়াবে?
এখন আপনার আমি চিন্তা করব সে তো গরিব, সে কিভাবে খাবে, সে কিভাবে স্ত্রীকে খাওয়াবে?
প্রিয় হাজরিন, যিনি আমাদেরকে বানিয়েছেন উনি আমাদের রিজিকের ফায়সালা করে রেখেছেন।
প্রিয় হাজরিন, যিনি আমাদেরকে বানিয়েছেন উনি আমাদের
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, তোমরা যদি বিবাহ করার ক্ষেত্রে শিথিলতা করছো, সূরাতুন নূরের একত্রিশ নং আয়াত, যে ইয়াকুনু ফুকরা, তোমরা স্মরণ রাখো যদি তোমরা দরিদ্র হও, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, বিবাহ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার অনুগ্রহে তোমাদেরকে ধনী বানিয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, বিবাহ করার ক্ষেত্রে শিথিলতা করছো, সূরা নূরের একত্রিশ নং আয়াত, যে ইয়াকুনু ফুকারা, তোমরা স্মরণ রাখো, তোমরা দরিদ্র হও, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, বিবাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহে তোমাদেরকে ধনী বানিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহু ওয়াসিউন আলীম।
আল্লাহ রব্বুল আলামিন প্রশস্ত এবং মহাজ্ঞানী।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত মহাজ্ঞানী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে যুবকের দলেরা, হে যুবক সম্প্রদায়, তোমরা বিবাহ করে নাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে যুবকের দলেরা, হে যুবক সম্প্রদায়, তোমরা বিবাহ করে নাও।
ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর ওয়া আহসানু লিল ফারজ, কেননা বিবাহ দৃষ্টি দৃষ্টিকে হেফাজত করে, ওয়া আহসানু লিল ফারজ, এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, কেননা বিবাহ দৃষ্টিকে হেফাজত করে, ওয়া আহসানু লিল ফারাজ, এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
এই জন্য মুহতারাম হাজরিন, রিজিকের মালিক আল্লাহ তাআলা।
এই জন্য মুহতারাম হাজরিন, রিজিকের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই আপনাকে আমাকে জীবনে বারাকা দান করবেন।
আল্লাহ তাআলাই আপনাকে আমাকে জীবনে বারাকা দান করবেন। হাদিসে পাকে এরশাদ হয়েছে, কন্যা সন্তান হলে আল্লাহ রব্বুল আলামিন বারাকা দান করেন।
হাদিসে পাকে ইরশাদ হয়েছে, কন্যা সন্তান হলে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এখন আপনি তো, আপনার মনে তো প্রশ্ন যে আমার তিনটা কন্যা হয়ে গেল, এদেরকে কে খাওয়াবে, এদেরকে কে লালন পালন করবে?
এই জন্য আপনার মনে তো প্রশ্ন যে আমার তিনটা কন্যা হয়ে গেল, এদেরকে কে খাওয়াবে, এদেরকে কে লালন পালন করবে?
প্রিয় হাজরিন, রিজিকের জিম্মাদারি আপনার হাতে নয়, রিজিকের জিম্মাদারি যিনি আমাদেরকে বানিয়েছেন উনার হাতে।
প্রিয় হাজরিন, রিজিকের জিম্মাদারি আপনার হাতে নয়, রিজিকের জিম্মাদারি যিনি আমাদেরকে বানিয়েছেন উনার হাতে।
ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন।
ওয়া যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করবে।
সুবহানাল্লাহ। শুধুমাত্র আমরাই না নিজে উপার্জন করে খাই, আর আল্লাহ রব্বুল আলামিনের শুধু মানুষ ছাড়া আর যত প্রাণীকুল আছে এরা কি কেউ না খেয়ে মারা গেছে?
শুধুমাত্র আমরাই উপার্জন করে খাই, আর আল্লাহ রাব্বুল আলামিনের মানুষ ছাড়া আর যত প্রাণীকুল আছে এরা কি কেউ না খেয়ে মারা গেছে?
এদেরকে খাওয়ান কে?
এদেরকে খাওয়ান কে?
আল্লাহ। একটা ছোট্ট থেকে ছোট্ট প্রাণী, তাদের স্বাস্থ্য কি আমাদের চাইতে খারাপ?
আল্লাহ। ছোট্ট থেকে ছোট্ট প্রাণী, তাদের স্বাস্থ্য কি আমাদের চাইতে খারাপ?
তাদের স্বাস্থ্য কি আমাদের চাইতে খারাপ?
তাদের স্বাস্থ্য কি আমাদের চাইতে খারাপ?
আল্লাহই খাওয়ান। এই জন্য আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখতে হবে।
আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখতে হবে।
প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, কারো যদি তিনটি কন্যা সন্তান থাকে অথবা দুইটি কন্যা সন্তান থাকে, কারো যদি তিনটি বোন থাকে অথবা দুইটি বোন থাকে, এদেরকে যদি সে সুন্দরভাবে লালন পালন করে এবং দ্বীনি ইলম শিক্ষা দেয় এবং এদেরকে উত্তম পাত্রে বিবাহ দান করে, নবীজি বলেছেন এদেরকে জান্নাতে নেওয়ার আমার জন্য ওয়াজিব।
প্রিয় হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, কারো যদি তিনটি কন্যা সন্তান থাকে অথবা দুইটি কন্যা সন্তান থাকে, কারো যদি তিনটি বোন থাকে অথবা দুইটি বোন থাকে, এদেরকে যদি সে সুন্দরভাবে লালন পালন করে এবং দ্বীন ইলম শিক্ষা দেয় এবং এদেরকে উত্তম পাত্রে বিবাহ দান করে, নবীজি বলেছেন এদেরকে জান্নাতে নেওয়ার আমার জন্য ওয়াজিব।
সুবহানাল্লাহ। হাদিসে পাকে এরশাদ হয়েছে।
হাদিসে পাকে ইরশাদ।
মুহতারাম হাজরিন, আমরা আলোচনা চলতেছিল নজর হেফাজতের।
মুহতারাম হাজরিন, আমরা আলোচনা চলতেছিল নজর হেফাজতের।
নজর হেফাজত করার তিন নাম্বার,
নজর হেফাজত করার তিন নাম্বার,
নজর হেফাজত করার তিন নাম্বার আমল হইল
নজর হেফাজত করার তিন নাম্বার আমল হইল
আল্লাহ তাআলাকে স্মরণ করা।
আল্লাহ তাআলাকে স্মরণ করা।
কাকে স্মরণ করা বলেন?
কাকে স্মরণ করা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল আরাফের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ, নিশ্চয় যারা মুত্তাকি, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, যখন শয়তানের পক্ষ থেকে তাদেরকে পাকড়াও করা হয়, তাযাক্কারু, তারা যেন আল্লাহ তাআলার জিকির করে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সূরাতুল আরাফের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ, নিশ্চয় যারা মুত্তাকি, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, যখন শয়তানের পক্ষ থেকে তাদেরকে পাকড়াও করা হয়, তাযাক্কারু, তারা যেন আল্লাহ তাআলার জিকির করে।
শয়তানের আপনি কারো প্রতি খারাপ দৃষ্টি দিবেন, ওটাই তো শয়তানের পক্ষ থেকে আপনার প্রতি পাকড়াও।
শয়তানের কারো প্রতি খারাপ শয়তানের পক্ষ থেকে আপনার প্রতি পাকড়াও, শয়তানের পক্ষ থেকে আপনার দিলে ধোঁকা চলে এসেছে, তখন আপনার আমার করণীয় কি হবে?
শয়তানের পক্ষ থেকে আপনার দিলে ধোঁকা চলে এসেছে, তখন আপনার আমার জন্য করণীয় কি হবে? আল্লাহ তাআলার জিকির করা,
আল্লাহ তাআলার জিকির করা,
আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা।
আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা।
চাই বাজারে হোক, চাই দোকানে হোক, চাই বাসে হোক, চাই কলেজে হোক, আমি যেখানেই থাকি না কেন, খারাপ দৃষ্টির জন্য তো আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবেন।
চাই বাজারে হোক, চাই দোকানে হোক, চাই বাসে হোক, চাই কলেজে হোক, যেখানেই থাকি না কেন, খারাপ দৃষ্টির জন্য তো আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে চোখ, ইন্না সামআ ওয়াল বাসর, সামআ মানে হলো শ্রবণ শক্তি, ওয়াল বাসর হলো দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদা কলব, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন যে চোখ, মানে হলো শ্রবণ শক্তি, ওয়াল বাসর হলো দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদা কলব, কানা আনহু মাসউলা।
এই সবগুলোকে হাসরের মাঠে জিজ্ঞাসা করা হবে, হাসরের মাঠে জবাবদিহি করতে হবে এই সব কিছু।
এই সব হাসরের মাঠে জিজ্ঞাসা করা হবে, জবাব দিয়ে করতে হবে এই সব কিছু।
এই জন্য মুহতারাম হাজরিন, এই চোখ আমি যদি মনে করি যে আমি দেখছি, এই দেখা পর্যন্তই শেষ, না প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন তো আপনাকে আমাকে এটা এর জন্য জবাবদিহি করাবেন।
এই জন্য মুহতারাম হাজরিন, এই চোখ আমি যদি মনে করি যে আমি দেখছি, এই দেখা পর্যন্তই শেষ, না প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে আমাকে এটা এর জন্য জবাব দিয়ে করাবেন, ওই দিন কি জবাব দিব?
ওই দিন কি জবাব দিব? ওই দিন তো লজ্জিত হওয়া ছাড়া উপায় থাকবে না।
লজ্জিত হওয়া ছাড়া উপায় থাকবে না।
এই জন্য আল্লাহ আমাকে দেখতেছেন, এই ফিকির সর্বক্ষণ দিলের ভিতরে রাখা।
এই জন্য আল্লাহ আমাকে দেখতেছেন, সর্বক্ষণ দিলের ভিতরে রাখা।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
চার নাম্বার দৃষ্টি হেফাজতের জন্য করণীয়, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এই ফিকিরটা রাখা।
চার নাম্বার দৃষ্টি হেফাজতের জন্য করণীয়, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এই ফিকিরটা রাখা।
কুরআনুল কারীমে সূরাতুল আলাকের মধ্যে আল্লাহ বলেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখতেছেন?
কোরআনুল কারীমে সূরাতুল আলাকের মধ্যে আল্লাহ বলেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আল্লাহ তাআলা তাকে দেখতেছেন?
আপনি আমি কি জানি না আল্লাহ তাআলা যে আমাকে দেখতেছে?
আমি কি জানি না আল্লাহ তাআলা যে আমাকে দেখতেছে?
এই জন্য আল্লাহকে ভয় করে আপনারা আমাকে সব গুনাহ থেকে আপনাকে আমাকে দৃষ্টিকে হেফাজত করতে হবে।
আল্লাহকে ভয় করে আপনারা আমাকে সব গুনাহ থেকে আপনাকে আমাকে দৃষ্টিকে হেফাজত করতে হবে।
মুহতারাম হাজরিন, এর উদাহরণ এইভাবে দেওয়া হয়েছে, কোনো নারীর প্রতি যদি দৃষ্টি দেই, আমি কোনো নারীর প্রতি তাকাইলাম, তার বাবা বা ভাই বা তার স্বামী তার সঙ্গে আছে, সে যদি আমাকে দেখে সে আমার প্রতি রাগ হবে না?
উদাহরণ এইভাবে দেওয়া হয়েছে, কোন নারীর প্রতি যদি দৃষ্টি দেই, আমি কোন নারীর প্রতি তাকাইলাম, তার বাবা বা ভাই বা তার স্বামী তার সঙ্গে আছে, সে যদি আমাকে দেখে সে আমার প্রতি রাগ হবে না?
সে আমার প্রতি রাগ হবে, ঠিক।
সে আমার প্রতি রাগ হবে।
আর এটা ভেবে আমি তো তাকাই না।
আর এটা ভেবে আমি তো তাকাই না।
ঠিক সেরকমভাবে এরকম এটা ভাবতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই সমস্ত নারীদের প্রতি নিষেধ করেছেন, এখন যদি আমি তাদের দিকে তাকাই, আমার মালিক যিনি আমাকে বানিয়েছেন ওই আল্লাহ রব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হবেন, ওই আল্লাহ তাআলা আমার প্রতি রাগান্বিত হবেন।
সেরকম ভাবে এরকম এটা ভাবতে হবে আল্লাহ তাআলা আমাকে এই সমস্ত নারীদের প্রতি নিষেধ করেছেন, এখন যদি আমি তাদের দিকে তাকাই, আমার মালিক আমাকে বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা আমার প্রতি রাগান্বিত হবেন।
এইটা ভেবে আপনাকে আমাকে ওই ধরনের গুনাহ থেকে বিরত থাকতে হবে, ফিরে আসতে হবে।
এটা ভেবে আপনাকে আমাকে গুনাহ থেকে বিরত থাকতে হবে, ফিরে আসতে হবে।
মুহতারাম হাজরিন, পাঁচ নাম্বার হলো দৃষ্টি হেফাজতের চেষ্টার দ্বারা আমার মর্যাদা আরো উন্নত হবে।
মুহতারাম হাজরিন, পাঁচ নাম্বার হলো দৃষ্টি হেফাজতের চেষ্টার দ্বারা আমার মর্যাদা আরো উন্নত হবে।
দৃষ্টি হেফাজতের এই চেষ্টা করতে করতে আল্লাহ তাআলার কাছে আমার মর্যাদা, আমার স্তর আরো অনেক উপরে উঠে যাবে।
দৃষ্টি হেফাজতের এই চেষ্টা করতে করতে আল্লাহ তাআলার কাছে আমার মর্যাদা, আমার স্তর আরো অনেক উপরে উঠে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের উনসত্তর নং আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায়, হেদায়েতের রাস্তায় চেষ্টা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের নং আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায়, হেদায়েতের রাস্তায় চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শরীয়ত অনুযায়ী আমল করার ক্ষেত্রে নফসের বিরোধী কাজ করাকে মুজাহাদা বলে।
শরীয়ত অনুযায়ী আমল করার ক্ষেত্রে নফসের বিরোধী কাজ করাকে মুজাহাদা বলে।
ওয়াল্লাযিনা জাহাদু, মুজাহাদা কাকে বলে?
ওয়াল্লাযিনা জাহাদু, মুজাহাদা কাকে বলে?
মুজাহাদা বলা হয় শরীয়ত অনুযায়ী আমল করার ক্ষেত্রে নফসের বিরোধী কাজ করা।
মুজাহাদা বলা হয় শরীয়ত অনুযায়ী আমল করার ক্ষেত্রে নফসের বিরোধী কাজ করা।
শরীয়ত অনুযায়ী আমল করতে যেয়ে আমি আমার মনের বিরোধী, মন যেগুলো চাচ্ছে চাচ্ছে এগুলো বিরোধী কাজ করার নাম হলো মুজাহাদা।
শরীয়ত অনুযায়ী আমল করতে আমি আমার মনের বিরোধী, মন যেগুলো চাচ্ছে চাচ্ছে এগুলো বিরোধী কাজ করার নাম হলো মুজাহাদা।
আর মুজাহাদার দ্বারা মুশাহাদার গুণ অর্জিত হয়।
আর মুজাহাদার দ্বারা মুশাহাদার গুণ অর্জিত হয়।
মুশাহাদার গুণ কি?
মুশাহাদার গুণ কি?
সর্বদা আল্লাহ তাআলা কলবের ভিতরে উপস্থিত থাকে, এটার নাম হলো মুশাহাদা।
সর্বদা আল্লাহ তাআলা কলবের ভিতরে উপস্থিত থাকে, তো মুশাহাদা।
আর হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভে, সরাসরি সাক্ষাৎ লাভে ধন্য হওয়া যায়, ওটার নাম হলো মুশাহাদা।
হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভে, সরাসরি সাক্ষাৎ লাভে ধন্য হওয়া যায়, ওটার নাম হলো মুশাহাদা।
এই মুজাহাদার দ্বারা এই মুশাহাদার গুণ অর্জিত হবে।
এই মুশাহাদার গুণ অর্জিত হবে।
তো মুহতারাম হাজরিন, এই জন্য আপনাকে আমাকে নজরের খারাপ দৃষ্টির থেকে বিরত থাকতে হবে।
মুহতারাম হাজরিন, এই জন্য আপনাকে আমাকে নজরের খারাপ দৃষ্টি থেকে বিরত থাকতে হবে।
খারাপ দৃষ্টির মজা এটা অস্থায়ী, আর আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভের সাক্ষাৎ সেটা হলো স্থায়ী।
খারাপ মজা এটা অস্থায়ী, আর আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভের সাক্ষাৎ সেটা হলো
নফসের এই জন্য চিরস্থায়ী বিষয়ের প্রতি যেন আমরা অর্জন করতে পারি, চিরস্থায়ী স্বাদ যেন আমরা পাইতে পারি, এই জন্য ক্ষণস্থায়ী স্বাদকে আপনার আমি আল্লাহ তাআলার জন্য বাদ দিব।
নফসের এই জন্য চিরস্থায়ী বিষয়ের প্রতি যেন আমরা অর্জন করতে পারি, চিরস্থায়ী স্বাদ যেন আমরা পাইতে পারি, ক্ষণস্থায়ী স্বাদকে আপনার আমি আল্লাহ তাআলার জন্য বাদ দিব।
নজর হেফাজত করার ছয় নাম্বার কাজ হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
নজর হেফাজত করার ছয় নাম্বার কাজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন আমানতকে তার স্ব জায়গায় ফেরত দিয়ে দাও।
আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন আমানতকে তার জায়গায় ফেরত দিয়ে দাও।
আমানত সেটা যার তার কাছে কি দিয়ে দাও?
আমানত সেটা যার তার কাছে কি দিয়ে দাও?
ফেরত দিয়ে দাও।
ফেরত দিয়ে দাও।
প্রিয় হাজরিন, চোখ এটাও আল্লাহ তাআলার দেওয়া একটা আমানত, আল্লাহর বিধান অনুযায়ী ব্যবহার করতে হবে।
প্রিয় হাজরিন, এটাও আল্লাহ তাআলার দেওয়া একটা আমানত, আল্লাহর বিধান অনুযায়ী ব্যবহার করতে হবে।
আর যদি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ব্যবহার না করি তাহলে সেটা আমানতের খেয়ানত হবে।
আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ব্যবহার না করি তাহলে সেটা আমানতের খেয়ানত হবে।
তাহলে সেটা কি হবে বলেন?
তাহলে সেটা কি হবে বলেন?
আমানতের খেয়ানত।
আমানতের খেয়ানত।
আর কেউ যদি আমানতের খেয়ানত করে, দ্বিতীয়বার কোনো ব্যক্তি ওই ব্যক্তির কাছে আর আমানত দেওয়া হয় না।
আর আমানতের খেয়ানত করে দ্বিতীয়বার ব্যক্তির কাছে আর আমানত দেওয়া হয় না।
দ্বিতীয়বার ওই ব্যক্তির কাছে আর কি দেওয়া হয় না বলেন?
দ্বিতীয়বার ওই ব্যক্তির কাছে আর কি দেওয়া হয় না বলেন?
আমানত দেওয়া হয় না।
আমানত দেওয়া হয় না।
প্রিয় হাজরিন, চোখ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন দুনিয়ার জীবনে।
প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন দুনিয়ার জীবনে।
এই চোখ দিয়ে যদি আমি খেয়ানত করি, আল্লাহ তাআলা যাদেরকে দেখতে না করেছেন সেইগুলোকে যদি দেখি, খেয়ানত করার কারণে এই সম্ভাবনা রয়েছে হাসরের মাঠে আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে উঠাবেন সেই দিন আমাদেরকে আর চোখ দিবেন না।
এই চোখ দিয়ে যদি আমি খেয়ানত করি, আল্লাহ তাআলা যাদেরকে দেখতে না করেছেন সেইগুলোকে যদি দেখি, খেয়ানত করার কারণে সম্ভাবনা রয়েছে হাসরের মাঠে আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে উঠাবেন সেদিন আমাদেরকে আর চোখ দিবেন না।
এই জন্য প্রিয় হাজরিন, আমানতের এই খেয়ানত করা যাবে না।
এই জন্য প্রিয় হাজরিন, আমানতের খেয়ানত করা যাবে না।
এই চোখ এটা আল্লাহ তাআলা দেওয়া আমানত, এর খেয়ানত করা যাবে না।
এই চোখ আল্লাহ তাআলা দেওয়া আমানত, এর খেয়ানত করা যাবে না।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এই এটা জানিয়ে দিয়েছেন যে অনেক লোক দুনিয়ার বুকে চক্ষুমান ছিল, কিন্তু হাসরের মাঠে এরা এরা হাসরের মাঠে উপস্থিত হবে, এদের চক্ষু থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআন জানিয়ে দিয়েছেন যে অনেক দুনিয়ার বুকে চক্ষুমান ছিল, হাসরের মাঠে এরা এরা হাসরের মাঠে উপস্থিত হবে, এদের চক্ষু থাকবে না।
এরা আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, ক্বালা রব্বি, হে আমাদের রব, লিমা হাশারতানি আ'মা, আমাদের হাসর কেন অন্ধ অবস্থায় করা হইল?
এরা আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, ক্বালা রব্বি, হে আমাদের রব, লিমা হাশারতানি আ'মা, আমাদের হাসর কেন অন্ধ অবস্থায় করা হইল?
ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার বুকে তো আমরা চক্ষুমান ছিলাম।
ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়ার বুকে তো আমরা চক্ষুমান ছিলাম।
প্রশ্ন করবে, আল্লাহ তাআলা উত্তর দিবেন, দুনিয়ার বুকে তোমরা দুনিয়ায় যে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছিলে, এই জন্য আজকের দিনেও ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভুলে গিয়েছি।
আল্লাহ তাআলা উত্তর দিবেন, দুনিয়ার বুকে তোমরা দুনিয়ায় গিয়ে আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, এই জন্য আজকের দিনেও ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভুলে গিয়েছি।
প্রিয় হাজরিন, নজর হেফাজত করার ব্যাপারে সাত নাম্বার আমল হলো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এই প্রসঙ্গে আয়াত বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক।
প্রিয় হাজরিন, নজর হেফাজত করার ব্যাপারে সাত নাম্বার আমল হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই প্রসঙ্গে আয়াত বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম
আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন, তাদের হৃদয় সত্য আসার পর আল্লাহর জিকিরের, আল্লাহর স্মরণ তাদের কলবগুলোকে এখনো কেন প্রকম্পিত করে দেয় না?
আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন, তাদের হৃদয় সত্য আসার পর আল্লাহর জিকিরের, আল্লাহর স্মরণ তাদের কলবগুলোকে এখনো কেন প্রকম্পিত করে দেয়?
যারা ইমানদার তাদের হৃদয়গুলো কি এখনো আল্লাহর জিকির দ্বারা প্রকম্পিত হয় না?
যারা ইমানদার তাদের হৃদয় এখনো আল্লাহর জিকির দ্বারা প্রকম্পিত হয় না।
তাদের নিকট সত্য উদ্ঘাটন হওয়ার পর।
তাদের নিকট সত্য উদ্ঘাটন হওয়ার পর
এই জন্য মুহতারাম হাজরিন, নজর বা দৃষ্টি অবৈধ পাত্রে স্থানে পতিত হওয়ার সময় চিন্তা করতে হবে, আমার কি এখনো আল্লাহ তাআলাকে ভয় করার সময় হয় নাই?
নজর বা দৃষ্টি অবৈধ পাত্রে স্থানে পতিত হওয়ার সময় চিন্তা করতে হবে, আমার কি এখনো আল্লাহ তাআলাকে ভয় করার সময় হয় নাই?
অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করার সময় আপনার আমার হয়েছে।
অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করার সময় আপনার আমার হয়েছে।
এই জন্য এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে আপনাকে আমাকে নজর হেফাজত করে এই আল্লাহর জমিনে যেখানেই থাকি না কেন চলতে হবে।
এই জন্য এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে আপনাকে আমাকে নজর হেফাজত করে এই আল্লাহর জমিনে যেখানেই থাকি না কেন চলতে হবে।
সরাসরিও দেখা যাবে না, মোবাইলের মাধ্যমেও দেখা যাবে না, টিভি সিনেমার মাধ্যমেও ভিডিও দেখার ক্ষেত্রে আপনাকে আমাকে নজরের প্রতি খেয়াল রাখতে হবে।
সরাসরিও দেখা যাবে না, মোবাইলের মাধ্যমেও দেখা যাবে না, সিনেমার মাধ্যমেও ভিডিও দেখার ক্ষেত্রে আপনাকে আমাকে নজরের প্রতি খেয়াল রাখতে হবে।
যদি খেয়াল না রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জবাব দিয়ে আপনার আমি করতে পারবো না।
যদি খেয়াল না রাখি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জবাব দিয়ে আপনার আমি করতে পারবো না।
যেই আলোচনাগুলো শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক সবাই বলি আমিন।
সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া দাওয়ানা।